সপ্তাহের প্রথম কাজের দিন পথে বেরিয়েই নাকাল হচ্ছেন সাধারণ মানুষজন, কারণ আজও কিন্তু সেই মেট্রো বিভ্রাট। সরাসরি আপনাদের নিয়ে যাব, হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, কোথায় সমস্যা হলো? এটা রোজকার সমস্যা হয়ে দাঁড়িয়েছে শহরবাসীর জন্য।
একেবারে দেখো, মেট্রো মানেই যেন রোজকার একটা সমস্যা এবং কাজের প্রথম দিন সপ্তাহের শুরুতেই নাকাল হচ্ছেন নিত্যযাত্রীরা। তোমাকে বলে রাখি, যেটা মেট্রো কর্তৃপক্ষ স্পষ্টত জানাচ্ছে যে সকাল 8টা 20 নাগাদ শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, যেটা কবি নজরুল মেট্রো স্টেশন, যেটা শহীদ ক্ষুদিরামের দিকে যাচ্ছে সেই অংশে অর্থাৎ ডাউন লাইনে কবি নজরুল মেট্রো স্টেশন গড়িয়া যে মেট্রো, সেইখানেই কিন্তু একটি মেট্রো রেক বিকল হয়ে যায় এবং যে কারণে তুমি দেখতে পাচ্ছ আমরা রয়েছি ইতিমধ্যে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনে। এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে একাধিক যাত্রী তারা কিন্তু নিত্যযাত্রী তারা ফিরে এসেছেন এবং তারা কিন্তু রীতিমতো রাস্তায় চলে আসছেন, কেননা তারা কিভাবে বিকল্প পথে তাদের গন্তব্যে সঠিক সময় পৌঁছবেন সেই নিয়ে কিন্তু তারা নাজেহাল। এবং তুমি দেখতেই পাচ্ছ যে রীতিমতো বাসের জন্য, অটোর জন্য ভিড় জমিয়েছেন নিত্যযাত্রীরা। যেটা মেট্রো কর্তৃপক্ষ সূত্রে যেটা জানা যাচ্ছে যে গড়িয়া যে মেট্রো স্টেশন অর্থাৎ কবি নজরুল মেট্রো স্টেশনে সকাল 8টা 20 নাগাদ ডাউন লাইনের যে মেট্রো রেক, সেই মেট্রো রেক কিন্তু একটি যেটি ক্ষুদিরামের দিকে যাচ্ছিল সেই মেট্রোটা কিন্তু খারাপ হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই ট্রেন যেহেতু মেট্রো রেককে ঘোরানো সম্ভবপর নয়, সেই কারণে কিন্তু মেট্রো চলাচল টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। এবং তুমি এখানে আমরা একবার কথা বলে নেবো যাত্রীদের সঙ্গে। আপনি কি মেট্রোর জন্য এসেছিলেন?
হ্যাঁ, মেট্রোর জন্য।
সমস্যার মধ্যে পড়লেন,
অনেক এই তো বাসে পা রাখা যাচ্ছে না।
কি বলা হচ্ছে মেট্রো থেকে, কি বলছে,
মেট্রোতে বন্ধ এখন, খুলবে না এখন টালিগঞ্জ থেকে। হ্যাঁ হ্যাঁ।
কতটা ভোগান্তি
প্রচণ্ড, this is everyday problem now. মানে যবে থেকে শিয়ালদা লাইনের মেট্রো খুলেছে তবে থেকে এভরিডে আমরা এই প্রবলেম ফেস করছি। আজকে তো ঢুকেই দেখলাম মেট্রো খারাপ। তো এভাবে প্রত্যেক দিনই we are facing some difficulties. The metro team should see something for
কি বলা হচ্ছে? মেট্রো বলছে চলবে, ঠিক যাবেন বিকল্প
কিছু বলা যাচ্ছে না। ক্যাব আর ক্যাবের প্রাইসও প্রচণ্ড হাই দেখাচ্ছে।
কোথায়
যাবো হচ্ছে গিয়ে আপনার রবীন্দ্র সদন,
নাম?
স্বর্ণালী।
সুতরাং বুঝতেই পারছো যে যাত্রীরা বলছেন তারা কিভাবে যাবেন তারা বুঝে উঠতে পারছেন না, তারা কিন্তু বিকল্প পথে যাওয়ার চেষ্টা করছেন। আপনি কোথায় যাবেন এবং কি পরিস্থিতি,
হাওড়া ময়দান যাব, কিন্তু মেট্রোর যা পরিস্থিতি, প্রত্যেক দিনই এই কি একই অবস্থা, কবে ঠিক হবে জানি না। আজকে হঠাৎ করে বন্ধ, 1-2 ঘন্টার জন্য বন্ধ, এখন বলছে চালু হয়েছে, দেখা যাক কি হয়েছে। যাত্রীদের হয়রানি আর কিছুই নয়।
কতক্ষণ আগে আপনি এসেছেন, কতক্ষণ ধরে অপেক্ষা করতে হচ্ছে?
আধ ঘন্টা ধরে এসছি, আধ ঘন্টা ধরে না কোনো র্যাপিডো পাচ্ছি না কিছু পাচ্ছি। এদের ফেয়ার মানে দ্বিগুণ বেড়ে গেছে, তাহলেও যেতে হচ্ছে, অফিস তো যেতে হবে, কিছু তো করার নেই।
আপনার নাম?
সুমন মুখার্জি।
তুমি বুঝতেই পারছো যে একাধিক যাত্রী তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য যে যার মেট্রো স্টেশনে এসেছিলেন, অর্থাৎ কিনা টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম পর্যন্ত যে লাইনে মেট্রো চলাচল করছে আপাতত নিউ গড়িয়া বন্ধ হয়ে যাওয়ার পর, সেখানে কিন্তু যাত্রীরা তাতেও কিন্তু নাজেহাল হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ, ক্যামেরা পার্সন প্রতীককে বলবো একবার ছবিটা দেখাতে। মেট্রো স্টেশনের দিকে আমরা যাচ্ছি, যেটা মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন বাঁশদ্রোণীতে অবস্থিত। সেইখান থেকে কিন্তু বহু যাত্রী তারা বেরিয়ে আসছেন। তারা যারা অনেকেই জানেন না, তারা মেট্রো স্টেশনে এসে উপস্থিত হচ্ছেন এবং সেখানে এসে কিন্তু তারা ভোগান্তির যে বিষয়টা সেটা তাদের কাছে স্পষ্ট হচ্ছে। তোমাকে বলে রাখি, মেট্রো কর্তৃপক্ষ যেটা স্পষ্টত জানাচ্ছে যে সকাল 8টা 20 নাগাদ গড়িয়া মেট্রো স্টেশন, অর্থাৎ কিনা যেটা কবি নজরুল মেট্রো স্টেশন বলে পরিচিত, সেই গড়িয়া মেট্রো স্টেশনে কিন্তু ডাউন লাইনে, অর্থাৎ কিনা ক্ষুদিরাম মেট্রো স্টেশনের দিকে যাওয়ার যে লাইন, সেই লাইনে কিন্তু মেট্রো বিকল হয়ে যায়, একটি মেট্রো রেক বিকল হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই সেই মেট্রোটিকে ঘোরানোর জন্য, অর্থাৎ কিনা ডাউন লাইনে গিয়ে তারপরে যে নিউ গড়িয়া মেট্রো স্টেশন থেকে ঘুরিয়ে নিয়ে আসা হবে মেট্রোটিকে ঘুরিয়ে নিয়ে আসা সম্ভবপর নয়। সেই কারণে কিন্তু টালিগঞ্জ থেকে ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো চলাচল সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। এবং তুমি দেখতেই পাচ্ছ মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন, অর্থাৎ কিনা বাঁশদ্রোণী মেট্রো স্টেশনের সামনে ভিড় কেমন জমেছে। বহু যাত্রী তারা আসছেন, আবার ফিরেও যাচ্ছেন এবং তারা বুঝে উঠতে পারছেন না কতক্ষণে পরিস্থিতি স্বাভাবিক হবে। যদিও মেট্রোর তরফ থেকে বলা হচ্ছে তারা কিন্তু সেই বিকল হয়ে যাওয়া রেকটিকে অবিলম্বে কারশেডে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন এবং কারশেড থেকে নিয়ে যাওয়ার পরে লাইন পরিষ্কারের পরেই কিন্তু তারপরে মেট্রো চলাচল স্বাভাবিক করা সম্ভবপর। যদিও 1 ঘন্টার বেশি অতিক্রান্ত, তারপরেও এই কাজের সময় সপ্তাহের শুরুতে কাজের দিন
উন্নয়ন আমাদের লাগবে না, যে সার্ভিস দিতে পারে না ঠিকঠাকভাবে, এরকম উন্নয়ন আমাদের লাগবে না। চারিদিকে ওপেন হচ্ছে, আদৌ একটা মেট্রো টাইমিংয়ের কোনো ঠিক হচ্ছে না।
যাবেন
আমি যাবো তা হাওড়া, পরিস্থিতিতেই মেয়ের স্কুল কামাই, আমার অফিস কামাই, বিশ্বরূপ।
কি পরিস্থিতি? সুতরাং বোঝাই যাচ্ছে যে মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ পঞ্জীভূত হয়েছে। তোমাকে দেখাবো আরেকবার যে বহু মানুষ ইতিমধ্যেই কিন্তু ভিড় জমাচ্ছেন, কিন্তু তারা তাদের গন্তব্যে কিভাবে পৌঁছে উঠবেন সেটা কিন্তু তারা বুঝে উঠতে পারছেন না। কাজের সময়, নির্দিষ্ট সময় তাদের যে যার কাজের জায়গায় পৌঁছতে হবে, কর্মস্থলে পৌঁছতে হবে, কিন্তু সেই কর্মস্থলে পৌঁছানোর যে পথ, যে মাধ্যম এই মেট্রো, সেই মেট্রো কিন্তু আপাতত যেহেতু
একদম, এবং প্রতিনিয়ত মানুষ ব্যবহার করেন এই মেট্রো। আজকে সপ্তাহের প্রথম কাজের দিন, খুব স্বাভাবিকভাবেই নিত্যযাত্রীর ভিড় ক্রমাগত বাড়ছে, অথচ মেট্রো একটি রেক খারাপ হয়ে গিয়েছে সকাল 8টা 20 মিনিটে, যার জেরে টালিগঞ্জ থেকে ব্রিজি পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ, নাকাল হতে হচ্ছে মানুষজনকে, রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। হিন্দোল, ধন্যবাদ।
শিক্ষক নিয়োগে দুর্নীতি খুবই দুর্ভাগ্যজনক। বর্তমান সময়ে শিক্ষকরা পেশাদার, মানুষ করার কারিগর নন। শিক্ষা এখন পেশা, মিশন নয়। বরানগরে শিক্ষক দিবসের মঞ্চে মন্তব্য করে বিতর্কে সৌগত রায়। শিক্ষকদের আক্রমণ করে তৃণমূল সাংসদের প্রশ্ন, মাইনে তো অনেক বাড়িয়েছি, টিউশনি কি বাজার থেকে তুলে দিতে পেরেছি? ভাইরাল হয়েছে অনুষ্ঠানের ভিডিও, সমালোচনায় সরব বিরোধীরা।
শিক্ষক অনেক হচ্ছে, অনেক পেশাদার শিক্ষক হচ্ছে, কিন্তু মানুষ গড়ার কারিগর আর হচ্ছে না।
নিয়োগ নিয়ে দুর্নীতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেও বর্তমান শিক্ষকদের আদর্শ নিয়ে প্রকাশ্য মঞ্চ থেকে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ সৌগত রায়।
আপনারা ভেবে দেখবেন মাইনে তো অনেক বাড়িয়েছে, টিউশনি কি বাজার থেকে তুলে দিতে পেরেছি? এখন ঠিকই যে শিক্ষকদের আন্দোলনে বাস টাস চলে না, কিন্তু সেই ডেডিকেশনটা চলে গিয়েছে। শিক্ষক নিয়োগ নিয়ে যেসব প্রশ্ন ওঠে আমি তার মধ্যে যেতে চাই না। এটা খুব দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে এটা হচ্ছে।
উত্তর 24 পরগনার বরানগর পুরসভার 33 নম্বর ওয়ার্ডে শিক্ষক দিবসের অনুষ্ঠান। শুক্রবার সেই অনুষ্ঠানে বিতর্কিত মন্তব্য করেন দমদমের তৃণমূল কংগ্রেস সাংসদ। ভাইরাল হয়েছে সেই ভিডিও।
আমি নিজেকে প্রশ্ন করি, আমি নিজে 35 বছর কলেজে পড়াতে, যে সত্যি কি শিক্ষার উন্নতি হয়েছে? আমার নিজের মনে উত্তর হচ্ছে না। কিছুর উন্নতি করার একমাত্র উপায় কিছু টাকা বাড়িয়ে দেওয়া নয়। যে কোনো কিছু আপনি করেন না কেন, তার মধ্যে একটা আদর্শ ব্যাপারটা থাকতে হবে। সবটাই পৃথিবীতে টাকা আনা পাইয়ে হিসেব নয়। আমরা যখন ছোট ছিলাম তখন শিক্ষা একটা পেশা ছিল না, শিক্ষা একটা মিশন ছিল।
নিয়োগ দুর্নীতি ও রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে তৃণমূল কংগ্রেস ও সৌগত রায়কে তীব্র কটাক্ষ করেছে বিরোধীরা।
সৌগতবাবু সিনিয়র মানুষ, উনি স্বীকার করছেন, এটাই সবচেয়ে বড় কথা। সবাই জানে শিক্ষার এখানে কিচ্ছু নেই। আজকে সাদা খাতা জমা দিয়েও সে শিক্ষার্থী হচ্ছে, আর যারা ভালোভাবে মানে পড়াশোনা করে যারা পাশ করেছে তাদেরকেও আবার পরীক্ষায় বসতে হচ্ছে।
সেই অধ্যাপক সৌগত রায় তৃণমূলের আমলে এসে হাতে হাতে টাকা নিয়েছেন। উনি কি মিশন টিশন কিসব শোনাচ্ছেন? বলার যোগ্যতা আছে নাকি ওনার? তৃণমূলের অসৎ সঙ্গে গিয়ে অধ্যাপক সৌগত রায় নারদকাণ্ডে সৌগত রায় হয়েছেন। বছরে বছরে চাকরি করে এসএসসি চাকরি পেত যারা, এই অসৎ সঙ্গের রাজত্বে এসে এখন চাকুরি হারা হচ্ছে। এসএসসি চাকরির তালিকা দেয় না, চাকরি হারাদের তালিকা দেয়।
বিরোধীদের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
অনিয়ম অন্যায় যেগুলো বাম জমানায় ভুরি ভুরি হয়েছে, যেগুলো বিজেপির রাজ্যে হরভকত হচ্ছে, এখানে কতিপয় লোক কিছু বিতর্কিত কাজের সঙ্গে যুক্ত, তা কেউ গ্রেফতার, তদন্ত চলছে, আমরা তাদের কেউ ডিফেন্ড করছি না, কিন্তু কিছু লোকের জন্য বাকিরা হয়রানি হবে এটা আমরা কোনো অবস্থায় মুখ্যমন্ত্রীও সমর্থন করেন না।
শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়। দীর্ঘ ৯ বছর পর রবিবার হল নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। কড়া নিরাপত্তা, নজরদারি থেকে প্রশ্নপত্র ও ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীদের হাতে তুলে দিয়ে পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখার আপ্রাণ চেষ্টা করেছে এসএসসি। এই প্রেক্ষাপটে শিক্ষক নিয়োগ দুর্নীতি, শিক্ষক ও শিক্ষার মান নিয়ে দলীয় তৃণমূল সাংসদের মন্তব্যে নতুন বিতর্ক তৈরি হল। সমীরণ পাল, রাজা চট্টোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.